ও বলতেছে কি এটা দেখাও কেন, এটা দেখাও কেন? আম্পায়ার বলতেছে আউট আউট, তোরা আঙ্গুল ভেঙে লাইতাম, কিন্তু আমি মাঠ থেকে যাইতাম না। আমি দেই, আমি নেই না। আমাকে যে এই আইডিয়াটা দেখিয়েছিল, প্ল্যানটা দেখিয়েছিল, আমি একটা পণ্য কিনেছিলাম, সে হয়তো 500-700 টাকা কমিশন পেয়েছে ওই পণ্যটা থেকে, কিন্তু সে আমাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হওয়ার একটা দারুণ রাস্তা দিয়েছে। তো এই জন্য আপনি মিথ্যা বলে শুরু করবেন না, আমাদের marketing প্ল্যানে নাই এই ধরনের কথা বলবেন না। শহরের সবাই যদি এটাকে লাল বলে, আপনি কি বলবেন? সবাই লাল বলতেছে এই শহরের, আপনার কি বলা উচিত? যদি আপনার ব্যক্তিত্ব থাকে আপনি কালোই বলবেন। আপনার মামা সোসাইটিতে অলরেডি প্রতিষ্ঠিত, ওনাকে বিজ্ঞাপন দিতে হবে অ্যাডভাইজিং স্টাইলে। শোনেন, আপনার বোনের বিয়ে, আপনার দোস্তকে গিয়ে আপনি কি বলবেন? দোস্ত আমার বোনের বিয়ে শুক্রবার, তুই কিন্তু বুধবারে চলে আসবি, কারণ বুধবারে গায়ে হলুদ, গায়ে হলুদ দিন নাচা গানা হবে, মজা করবো। আমার বোন মানে তো তোরও বোন, লাফাবি, নাচবি, গাইবি, রাত্রেবেলায় ছাদের উপর বারবিকিউ পার্টি হবে, অসাধারণ সব বারবিকিউ এর আইটেমস আমার কাছে, রেসিপি আমার কাছে আছে, তুই হেভি মজা পাবি দোস্ত, রাইট টাইমে চলে আসিস দোস্ত, আমি এখন ফোন রাখি দোস্ত। আচ্ছা, এটা তো দোস্তকে বোনের বিয়ের দাওয়াত। আপনার কলেজের প্রিন্সিপালকে গিয়েছেন আপনি দাওয়াত দিতে, ওই বোনের বিয়ের দাওয়াত, এবং একই কথাগুলোই বলতেছেন, প্রিন্সিপাল আমার বোন মানে তো তোর বোন, তুই জানিসই না, তুই গেলে কত মজা পাবি, হ্যাঁ লাফাবি, নাচবি, গাইবি, কষ্ট হয়ে যাবে, রাত্রেবেলা আমরা বারবিকিউ পার্টি করবো, চিল করবো আমরা, চলো যাই। প্রিন্সিপাল সাহেব আপনারে শক্ত সোললা জুতা দিয়ে পিঠে অজ্ঞান করে ফেলাবে, রাইট? হ্যাঁ, Invite প্রিন্সিপালকে দিলে কেমন দেবো বোনের বিয়ের দাওয়াত? খুব বিনয়ের সাথে, স্যার আমার বোনের বিয়ে শুক্রবার, আপনি এবং ম্যাডাম আসবেন, আপনাদের আশীর্বাদ, আপনার আগমন আমাদের অনুষ্ঠানকে ধন্য করবে স্যার, আপনাকে আসতেই হবে স্যার, প্লিজ আপনি সময় ম্যানেজ করে স্যার আসবেন।
তাই না? এই যে একই বোনের বিয়ের দাওয়াত, বাট প্রিন্সিপাল সাহেবকে একরকম, দোস্তকে আর একরকম। এটা হলো কমন সেন্স দিয়ে বুঝতে হবে যে আমি দাওয়াত কাকে কেমন দেব। আমার তালিকায়, বাছাই তালিকায় মামাও আছে যিনি প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, আবার আমার বাছাই তালিকায় আমার একটা কাজিনও আছে যে হলো স্টুডেন্ট। দুইজনের ক্ষেত্রে অ্যাপ্রোচিংটা এক হবে না, কথাও এক হবে না। এটা আপনার সাধারণ জ্ঞান দিয়ে বুঝতে হবে কাকে আমি কেমন ভাবে ইনভাইটেশনটা থ্রো করব। একটু আয়ত্ত করে নিই। ফার্স্ট থিং হচ্ছে you have to take advice. যারা আপনার চেয়ে পদে বড়, পজিশনে বড়, বয়সে বড়, সমাজে অবস্থানের দিক থেকে বড়, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার স্টাইলে INVITE দিতে হবে। আর আমাদের দেশের মানুষ ভালো করে জানেন, পরামর্শটা দিতে খুব পছন্দ করে এবং ভালোবাসে। ফ্রি অ্যাডভাইস দেওয়ার জন্য পাগল হয়ে আছে মানুষ। আপনি যে যদি বলেন যে আপনার সোসাইটিতে একটা পজিশন আছে, আমিও চাই আপনার মতো একটা পজিশন আমার হোক, সেটা স্বপ্ন দেখি। তো আমি একটা বিজনেসের সুযোগ পেয়েছি, এই সুযোগটা আমি তো অত ভালো বুঝতে পারছি না, কিভাবে আগালে ভালো হবে, এই ব্যাপারে আপনার পরামর্শ খুব দরকার। তো আগামী শুক্রবারে তো আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকে, ওই দিন যদি আমাদের একটা সেমিনার আছে, ওই সেমিনারে আপনি থাকেন এবং আমাকে একটু সেমিনারটা দেখার পরে কিছু এমন পরামর্শ দেন যেটা আমার এই বিজনেসটাতেও আমি ডেভেলপ করতে পারবো, তাহলে আমি খুবই কৃতজ্ঞ হব। দেখেন, ব্যক্তিটা কিন্তু আপনার এই কথাই অনুপ্রাণিত হবে এবং তিনি শুক্রবারে রাইট টাইম মেনটেন করে, যেহেতু আপনি পরামর্শ চেয়েছেন এবং তাকে হাইলাইটেডও করেছেন, হাইলাইটস প্রথমে করে নিয়েছেন যে দেখেন আপনার পজিশনে আমি আসতে চাই বা আপনার মতো প্রতিষ্ঠিত হতে চাই। হেভিওয়েট পারসন, একজন প্রফেসর, সোসাইটিতে প্রতিষ্ঠিত ব্যক্তি, একজন বড় ব্যবসায়ী, একজন ডাক্তার, একজন লয়ার, পরিচয় আছে শুধুমাত্র, টিচার, ওনাদেরকে আপনি এভাবে এই টেকনিকে INVITE দিতে পারেন অ্যাডভাইজিং স্টাইলে। অথবা আমার একজন সিনিয়র আছে, শুক্রবারে না এমনি দিন আসতে পারছে, আপনি জানেন মঙ্গলবার উনি ফ্রি থাকে, আপনি কিন্তু আগে থেকে জানেন ওই ব্যাপারে, ওই ব্যক্তির ব্যাপারে আগে থেকে জানেন, আপনার জানা থাকতে হবে। তো আপনি বলছেন মঙ্গলবারে আমাদের এক সিনিয়রের সাথে আপনাকে একটু আমি পরিচয় করায় দিব, ওনার সাথে বসিয়ে দিব, আপনি ওনার সাথে বৈঠক করার পরে কিভাবে এটা করা যায়, কি প্রসেসে এগোলে আপনি আমাকেও সহযোগিতা করতে পারেন এবং আমিও ডেভেলপ করতে পারি, আপনার এই পরামর্শ, যেহেতু আপনি অনেক অভিজ্ঞ একজন মানুষ, কিন্তু এই ব্যাপারটা আমিও তো ভালো জানি না। এবার উনি জিজ্ঞেস করবে কি বিষয়টা কি, আমি আসলে কিছুই জানি না, এটা একটা নতুন বিজনেস আইডিয়া, তাই আপনার সাথেই ওই আপনাকে বসিয়ে দেবো আমার সিনিয়রকে। আগে কি বলে নিছেন, আমি কিছুই জানি না, তো যেহেতু কিছুই জানেন না আপনাকে কিন্তু প্রশ্ন করবে।
ক্লিয়ার না? ক্লিয়ার না? এটা হচ্ছে অ্যাডভাইসিং স্টাইলে, you have to take advice, পরামর্শ নেওয়ার স্টাইলে। সেকেন্ড টেকনিক হচ্ছে শো your excitement. Excitement মানে কি? উচ্ছ্বাস, উদ্দীপনা। মনে করেছেন আপনার সমবয়সী, আপনার এলাকার বন্ধু, একই ক্লাসে পড়াশোনা করতেন, স্কুল জীবনের ফ্রেন্ড, কলেজ ভার্সিটির বন্ধু, একই এলাকায়, একই পাড়ায়, একই মহল্লায় বসবাস, একসাথে আড্ডা দেওয়া, এই ব্যক্তিকে INVITE করার সময় যদি আপনি ওই অ্যাডভাইজিং স্টাইলে চলে যান তাহলে হবে না। এই ব্যক্তিকে INVITE করার সময় আপনি ফোন দিলেন, ফোন দিয়ে তাকে বললেন, দোস্ত লাইফ পরিবর্তনের মতো একটা বিরাট সুযোগ পাইছি দোস্ত, আমার মাথায় নষ্ট দোস্ত, তোকে আমি দেখাবো পরে। বিনা চালানি বিনা পুঁজিতে ব্যবসার এত দারুণ Opportunity, এত সুন্দর পরিবেশ, দোস্ত আমি এখন ব্যস্ত দোস্ত রাখি। সে দেখবেন আপনাকে ফোনে আবার ফোন দিচ্ছে, আপনি ফোন দিলে বলেন দোস্ত তোরে আমি পরে ফোন দিব, একটু ফ্রি হয়ে নি। আপনি ফ্রি হয়ে তারপর তাকে ফোন দিলেন, দোস্ত এটা এত দারুণ একটা বিজনেস Concept, কোনো চালান লাগবে না, কোনো পুঁজি লাগবে না, পুঁজি চালান ছাড়া তোর যা অভিজ্ঞতা আছে আমার যা অভিজ্ঞতা আছে এইগুলোই কাজে লাগানো যাবে, কারণ এই বিজনেসটার সাথে কাজ করলে অভিজ্ঞতা পাওয়া যায়। তো তখন তো আপনাকে জিজ্ঞেস করবে কি বিষয় আসে, সব বোঝা লাগবে। তিনটে জিনিস এখানে দেখানো হয়, গ্রাফ, ফিগার, চার্ট। কিছু গ্রাফ, কিছু ফিগার, কিছু চার্ট, এই তিন শব্দ মনে রাখবেন, গ্রাফ, ফিগার, চার্ট। জোরে বলেন আবার, গ্রাফ, ফিগার, চার্ট। যদি এই গ্রাফ, ফিগার এবং চার্টস বোঝা যায় তাহলে এই সিস্টেমটা লাইফ চেঞ্জিং হবে। কিন্তু আমি জানি না তুমি বুঝতে পারবে কিনা, কিন্তু আমি জানি না তুমি বুঝতে পারবে কিনা, কিন্তু বুঝতে পারলে লাইফে টার্নিং ঘটবে। যখন আপনি এক্সাইটেড হয়ে এই কথাটি বলছেন, সেক্ষেত্রে এটা বোঝার জন্য পুরোপুরি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলবেন এবং অমুক সময় করে দেখাবো, দোস্ত আমি তো অনেক ব্যস্ত হয়ে পড়ছি, এই সময় দিবি না ওই সময় দিবি, রাইট? আপনার কোনো ছোট ভাই, আপনার কোনো সমবয়সী মানুষকে আপনি এভাবে INVITE করতে পারেন with full of your excitement. আর আরেক দল ব্যক্তি যাদেরকে হার্ট টাচিং INVITE করা যেতে পারে, হার্ট টাচিং, তার হৃদয় টাচ করবে, মর্মস্পর্শী যেটাকে আমরা বলে থাকি। এই মর্মস্পর্শী Invitation তাদেরকেই দেবেন যাদের ব্যাপারে আগে থেকেই জানা আছে। আগে থেকেই আপনি জানেন তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন অত ভালো না, আগে থেকেই আপনি জানেন তার অভাবের কারণে সে বউ বাচ্চাকে অত ভালোভাবে রাখতে পারছে না। তবে তার এই দুর্বলতার মজা নেওয়া যাবে না, তার পক্ষে চলে যেতে হবে, বরঞ্চ তাকে তার এই সমস্যা সমাধানের রাস্তা চেনাতে হবে। আপনি জানেন যে তার একটা ছেলে আছে, স্কুলে যায়, আপনি গল্প করলেন, বসলেন, কথা বলতে বলতে বললেন যে ছোট বাচ্চা না, কথার এক পর্যায়ে মানে কোনো কথা যদি বলতে চান সেই ক্ষেত্র আপনি তৈরি করতে পারবেন যদি কমন সেন্স খাটান, যদি কমন সেন্স খাটান ক্ষেত্রটা তৈরি করতে পারবেন। তো সেই ক্ষেত্র তৈরি করে আপনি যদি বলেন যে আপনার বাচ্চাটা স্কুলে যায়, জানেন ওই স্কুলে অনেকে মা বাবা তার বাচ্চাকে পাঠায় পার্সোনাল কার দিয়ে, আপনার ওই বাচ্চার তখন আক্ষেপ লাগে যা আমার বাবার কার নাই, তো কিছু বলতে পারে না, ওর কাছে ছোট ছোট লাগে এবং ও ফিল করে আমি গরিব মানুষ। রাইট বলছি না? ওনাকে জিজ্ঞেস করলাম রাইট বলছি না? উনি বলবো হ্যাঁ রাইট। তো আমাদেরও ছোটবেলায় এরকম মনে হইতো, মনে করে দেখেন হ্যাঁ রাইট। তাহলে কি করা যায়? অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাগবে, কিন্তু একটা সোর্স থেকে আপনি যদি আয় করেন, নির্দিষ্ট আয়, সেটা দিয়ে হচ্ছে না। তাই সুন্দর একটা সোর্স আমি পেয়েছি, আশা করছি এখান থেকে একটা সুন্দর লাইফ গড়া সম্ভব। খুব ভালো লাগবে আপনার। আমার লাইফ চেঞ্জ হতে চলেছে, আমার খুব আনন্দ হচ্ছে, আমি খুব ভালো ফিল করছি। আপনি এইভাবে যখন হার্ট টাচিং একটি INVITE দিচ্ছেন, তখন ওই ব্যক্তিটা কিন্তু রিসিভ করছে। হ্যালো, তুমি কিন্তু দরকার ছিল। তো 4 জন যদি পেতে চান, দাওয়াত দিতে হবে 20 জনকে। যদি আপনি 8 জনকে পেতে চান, দাওয়াত দিতে হবে 40 জনকে। এটা হচ্ছে এই খেলার, এই গেমের বৈশিষ্ট্য। Network Marketing একটা খেলা। আচ্ছা, ক্রিকেট খেলতে পারেন কে কে একটু হাত তুলেন। ধরেন ক্রিকেটের নিয়ম কানুন আপনি জানেন না, হ্যাঁ, আপনাকে ব্যাট দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে মাঠের মধ্যে, আপনার পিছনে দেখতেছেন একটা গ্লাভস পরে একটা লোক, স্টাম্প, তিনটা স্ট্যাম্প বলে ওইটাকে, আপনি তাও জানেন না। আপনি দেখতেছেন তিনটা লাঠি খাড়া করা, লাঠির পিছনে একটা লোক, আর ওপাশ থেকে বল ছুড়ে মারতেছে। হ্যাঁ, তো আপনি পিটানি দিচ্ছেন, ঠা, পিটানি দেওয়ার সাথে সাথে এটা ক্যাচ উঠছে, ক্যাচ আসার পরে একজন ক্যাচ ধরছে, প্লেয়ার ক্যাচ ধরার সাথে সাথে আপনি পুরা ওই স্ট্যাম্প মানে লাঠি, স্ট্যাম্প নাম আপনি তো জানেন না, আপনি ওইটা উঠাইনি ওরে পিটানো শুরু করছেন হরদম। সে বলে পিটাও কেন সালা, আমার বল ধরছিস কেন?
খেলা যে না জানে তার অবস্থা তো এরকম হবে কি, রাইট? বল করে যদি স্টাম্পকে লাগে তাহলে আম্পায়ার কি দেখাবে? সিগন্যাল কি? এটা দেখানোর পরে ও বলতেছে কি এটা দেখাও কেন, এটা দেখাও কেন? আম্পায়ার বলতেছে আউট আউট, তোর আঙ্গুল ভেঙে লাইতাম, কিন্তু আমি মাঠ থেকে যাইতাম না। কারণ সে তো খেলার নিয়ম জানে না, তাই না? খেলার নিয়ম না জানলে তো এরকমই বলে। এই লাঠিতে লাগছে বল, তাতে কি হয়েছে, তাতে আমার মাঠ থেকে চলে যাইতে হবে, এটা কোনো সংবিধানে লেখা আছে? বলেন আপনি। এখন খেলায় আপনি আসছেন, এই খেলার যদি নিয়ম না জানেন খেলতে পারবেন? আর এই খেলার নিয়মের জন্য আপনাকে কি করতে হবে, নিয়মটা বলে দিলাম। আপনি যদি 4 জন পেতে চান আপনি 20 জনকে দাওয়াত দিবেন, 8 জনকে পেতে চাইলে 40 জনকে দাওয়াত দিবেন। অর্থাৎ যত বেশি আপনি টিম বিল্ড করতে চান, যত জলদি টিম বিল্ড করতে চান, যত পণ্যের প্রমোট করতে চান, তত বেশি আপনাকে INVITE করতে হবে। এই জন্যই বলা হচ্ছে যত বেশি আমন্ত্রণ তত বেশি বিজনেস। সিল্লা এখন কথা ঠিক না বেঠিক? গুড। পূর্ব প্রস্তুতি, পৃথিবীর সব কাজে পূর্ব প্রস্তুতি লাগে কি লাগে না? হ্যাঁ, পূর্ব প্রস্তুতি বা দুই প্রকার, একটা ভিতরে একটা বাইরে, ইন্টারনাল এক্সটার্নাল। আমাদের এই ব্যবসা করার আগে দুইটা প্রস্তুতি লাগবে, অভ্যন্তরীণ আর একটা হচ্ছে বাহ্যিক। অভ্যন্তরীণ প্রস্তুতিটাকে আমরা একটু ভালো করে ব্রেনে ঢুকিয়ে নিই। অভ্যন্তরীণ প্রস্তুতি হচ্ছে আপনার ভিতরে আজকে থেকে একটা দাতা দাতা ভাব আনতে হবে। দাতা মানে কি? আমি দেই, আমি নেই না। আমাকে যে এই আইডিয়াটা দেখিয়েছিল, প্ল্যানটা দেখিয়েছিল, আমি একটা পণ্য কিনেছিলাম, সে হয়তো 500-700 টাকা কমিশন পেয়েছে ওই পণ্যটা থেকে, কিন্তু সে আমাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হওয়ার একটা দারুণ রাস্তা দিয়েছে। তাহলে সে আমার উপকার করলো না ক্ষতি করলো? এবার বলেন সে দাতা না গ্রহীতা? সে সুযোগ নিল নাকি আমাকে দিল? আপনিও ঠিক আজকে থেকে এটাই ফিল করেন, যাকে আমি বাছাই তালিকায় রেখেছি ওই ব্যক্তি প্ল্যাটফর্মে আসবে, ইনকাম করবে, ইনকামই শুধু না, সে একজন মানুষের মতো মানুষ হবে, তার অনেক যোগ্যতা বাড়বে। আমি একটা জিরো মানুষকে হিরো বানানোর রাস্তায় আনতেছি, অতএব আমি দাতা। তাই আজকে থেকে দাওয়াত দিবেন গর্বের সাথে, গর্বের সাথে, জড়তাহীন, লজ্জাহীন, ভয়হীন। আপনার দাওয়াতের ভিতরে সেই এনার্জি থাকবে। এটাই হচ্ছে আপনার মনের ফিলিং। যদি এই ফিলিংয়ে আসেন আপনার দাওয়াতটা অতি সুন্দর হবে। আমি একজন দাতা, আমি একজন দাতা, আমি দিতে যাচ্ছি, নিতে না। আচ্ছা বলুন তো, আমি আমি টাকা দেব, এই 1000 টাকার নোট কই গেল, বের করি।
এই 1000 টাকার নোট আমি দিব। আমি ওকে বললাম নাও, তো বললো না নিব না, আমার লাগবে না। আমি ওকে বললাম নাও, ও বললো না। এবার আমি ওকে বললাম নাও, ও বললো আমার খুব ভালো হয়েছে ভাইয়া, thank you so much, খুব দরকার ছিল আমার এটা। বলেন, আমার এই দেওয়ার ক্ষেত্রে কোনো লজ্জা আছে? তো নেওয়ার ক্ষেত্রে আমি যদি বলি ভাইয়া প্লিজ 1000 টাকা দাও না, আমি না খেয়ে আছি, এটা কিন্তু লজ্জার। কিন্তু পক্ষান্তরে আমি দেব, এটা গর্বের, রাইট? তো এই কারণে আমরা হলাম দাতা, আমাদের কাছে থাকতে হবে গর্ব, লজ্জা না। আমরা দিচ্ছি, আমরা নিচ্ছি না। এন্ড ফর that reason আমাদের অভ্যন্তরীণ প্রস্তুতিটা থাকতে হবে মেন্টালি, যে আমরা সুযোগ দেই, সুযোগ নেই না। অতএব আমরা গর্বের সাথে দাওয়াত দিব, কনফিডেন্ট থেকে দাওয়াত দিব, আত্মবিশ্বাসী থেকে। এবং আপনার দাওয়াতের ভিতরে যেন সিরিয়াসনেস থাকে। সিরিয়াসনেস আপনার কর্মকাণ্ডের মাধ্যমে যদি প্রকাশ পায়, আপনি খুবই সিরিয়াস, আপনার বিজনেস আগাবেই আগাবে। সিরিয়াস দেখে যদি মনে হয় সিরিয়াস। আচ্ছা, আমি এখন ট্রেনিং করাচ্ছি, আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি সিরিয়াসলি ট্রেনিংটা করাচ্ছি? আবার আমি এখানে আপনাদের দেখেও বুঝতেছি কে সিরিয়াসলি ট্রেনিংটা নিচ্ছেন আর কে কে হেলা ছাড়া ভাবে নিচ্ছেন। আমি দেখে কিন্তু বুঝতেছি কে ট্রেনিং করতে আসছেন এবং ট্রেনিং কেন করতে আসছেন জানেনই না। আমি তাকে দেখেও বুঝতেছি। আবার যে ভাবতেছে ট্রেনিং করেই আমার জীবন চেঞ্জ করব, তার সিরিয়াসনেস দেখে আমি কিন্তু বুঝতেছি। সিরিয়াসনেস ফেসে প্রকাশ পায়, বডি ল্যাঙ্গুয়েজে প্রকাশ পায়, কথায় প্রকাশ পায়, সাজুগুজুতে প্রকাশ পায়, সব কিছুতে সিরিয়াসনেস প্রকাশ পায়। আমি ওদের বাড়িতে গিয়েছি, ও কিছুক্ষণ পর পর এসে বলতেছে স্যার খেয়ে যেন, খেয়ে যেন। ওর আম্মাও এসে বলতেছে স্যার খেয়ে যেন, খেয়ে যেন। বাবা এসে বলতেছে বাবা তুমি খেয়ে যেও, খেয়ে যেও। কিন্তু 1 ঘন্টা থাকছি, রান্না বান্নার কোনো খোঁজ নাই। পক্ষান্তর ওর বাড়িতে গেছি, ও একবারও আমারে বলে নাই স্যার খেয়ে যান। ও দেখি যে মোরগ একটা ছিল ওদের বাড়ি, গলা কাটা শেষ, রান্নার ঘ্রাণ বেরোনো শুরু করছে। আমি আধা ঘন্টা পরে যখন বলতেছি চলে যাই, ওরা বলতেছে কেমন যাবো? ওর আম্মা এসে বলতেছে বাবা কেমন যাবা, রান্না তো প্রায় হয়েই গেছে, আর আধা ঘন্টা থাকলে কমপ্লিট। বলেন সিরিয়াস কে? সে না এ সিরিয়াস সে? এখন আমি তার মুখ দিয়ে বলা লাগে না, আমি কিন্তু তার অ্যাক্টিভিটি দেখে বুঝছি সে সিরিয়াস। আপনি যে ব্যবসার ব্যাপারে সিরিয়াস, এটা আপনাকে মানুষ দেখেই বুঝতে পারবে। যে সিরিয়াস তার সাথে আরেকজন আসতে ভরসা পাবে, নির্ভরতা পাবে। আর যে সিরিয়াস না, তার কাছে আসতে ভরসাও পাবে না, নির্ভরতাও পাবে না, তার ব্যবসাটাও আগাবে না। এই জন্যে এটা হচ্ছে অভ্যন্তরীণ প্রস্তুতি। দুই হচ্ছে বাহ্যিক। বাহ্যিক মানে বাইরের পরিবর্তন। বাইরের কি কি পরিবর্তন আনবেন? আগে যে বেশভূষায় ছিলেন সেই বেশভূষায় থাকা যাবে না। বিজনেসে আপনি কনসালটেন্ট, কনসালটেন্টের মতো বেশভূষা। আরও কিছু জিনিসের চেঞ্জ, যেমন কি কি, আপনার সাজুগুজু করে নিজেকে একটু চেঞ্জ করা। না, এই মেয়েটা হচ্ছে সাজুগুজু করতেছে আইলাইনার মাস্কারা মেখে, তোমরা ছেলেরা আবার সবাই আইলাইনার মাস্কারা মাখতে শুরু করো না, তোমাদের সাজুগুজুটা আবার আলাদা। আমি গড় পড়তে একটা সাজুগুজুর নিয়ম বলে দিচ্ছি। You have to be smart and confident. 100% নিজেকে আত্মবিশ্বাসী করে তোলার জন্য দাঁত ব্রাশটা করতে হবে নিয়মিত। কয়বার? দুইবার। কখন কখন?
সকালের রাত্রে, সকালে খাওয়ার পর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে সফট ব্রাশ ব্যবহার করবেন। প্রতি মাসে ব্রাশটা চেঞ্জ করবেন, পেস্ট বেশি করে নেবেন আর ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করবেন। এই সাইডে দেবেন, আস্তে আস্তে করে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করবেন, যাতে দাঁতের খাত খোঁজের ভিতরে যত খাবার কণা আছে সব বেরিয়ে আসে। যদি ব্রাশ করতে মনে না থাকে, খবরদার কোনোভাবে যেন এই ঘটনা না ঘটে আপনার সাথে যে রাত্রে আপনি ভুলে গেছেন ব্রাশ করতে, তাহলে কিন্তু আপনার নিঃশ্বাসে দুর্গন্ধ হবে, মুখের ভিতরে ব্যাকটেরিয়ার অভয়াশ্রম তৈরি হবে, খুব ক্ষতিতে পড়বেন। আর দিনের বেলা যদি ব্রাশ করতে মনেও না থাকে, একটু পরে মুখের মধ্যে খারাপ লাগবে, আপনি কিন্তু ঠিকই ব্রাশ করে আসবেন। সো দিনের বেলায় মনে না থাকলেও ক্ষতি নেই, বাট রাতের বেলায় যদি মনে না থাকে খুব ক্ষতি। তাই কিছু অভ্যাস তৈরি করেন যে রাতে আমি ব্রাশ করব প্রতিনিয়ত এবং একদিন আমি মিসিং করব না। ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তেই ব্রাশটা করবেন। ব্রাশ করার পরে এই যে ঠোঁটে যে আপনার ফেনা লেগে থাকে এটা সরাবেন না, ঠোঁটটাও আলতো করে ব্রাশ করে ফেলবেন। আর ফেনা থাকা অবস্থায় জিহ্বাটাও ব্রাশ করবেন। হ্যাঁ, জিহ্বা ব্রাশ করতে গেলে আপনাদের মাঝে মাঝে আসতে পারে, নো প্রবলেম, এটা প্রথম দিকে আসবে, পরে ঠিক হয়ে যাবে। জিহ্বাটাও ব্রাশ করবেন, কারণ জিভে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে এবং আমাদের দেহে দুইটা জায়গায় সবচেয়ে বেশি ব্যাকটেরিয়া থাকে, নাভি এবং জিভে। সো এই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা দাঁত ব্রাশটা সুন্দর করবো। এরপরে কোয়ালিটি পারফিউম, পারফিউম পরে ভাই গোসল আগে। অনেকে আছে শীতকাল আসলে পরে ওই 3 মাস আর গোসলই করে না, আর তারা যখন হেঁটে যায় তখন পাড়ার গন্ধ বের হয়। না, এটা না। প্রতিদিন গরমকাল আসলে দুইবার গোসল করবেন, বেরোনোর সময়, বাড়িতে যাওয়ার পরে আবার শাওয়ার নেবেন, আবার গোসল করবেন। ঘুমানোর আগে বা বাড়িতে গেছেন আর বেরোবেন না, তখন একটা গোসল দিয়ে ফেলবেন, ফ্রেশ ঘুম হবে, আপনি ফ্রেশ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। তো গোসল একবার শীতকালে, গরমকালে দুইবার। এবং একবার গোসলে সাবান ব্যবহার করবেন, একটা অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, দিনে একবার, পা থেকে একদম গলা পর্যন্ত। শরীরের যেসব অংশ ভাঁজ হয়ে থাকে ওই সব জায়গায় কেয়ার একটু বেশি নেবেন, কারণ ওই সব জায়গায় ব্যাকটেরিয়া কিন্তু অভয়াশ্রম তৈরি করে শরীরের ভাঁজগুলোতে। এই দিকটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। টয়লেট ব্যবহার করার পরে আপনারা সাবান ব্যবহার করবেন না, হ্যান্ড ওয়াশ ব্যবহার করবেন, কারণ সাবানে জীবাণু আরও ছড়ায়। টয়লেট ব্যবহার করার পরে সে যে টয়লেট ব্যবহার করেছে সেই টয়লেটে সে সাবান মেখে আসছে, তার পায়খানা আর ওই সাবান লেটাপেটা করে দিয়ে আসছে। এবার ও গিয়েছে ওই টয়লেটে, ও গিয়ে ওই একই সাবান চ্যাটকা ফেটকি করে রেখে দিয়ে আসছে, ওই একই টয়লেটে সে গিয়েছে, সেও এবার ওর পায়খানা আর তাদের পায়খানা মিলে চাটকা পটকা করে রেখে আসছে। এবার বলেন কি পরিমাণ জীবাণু ছড়াচ্ছে। বেটার অবশ্যই অবশ্যই হ্যান্ড ওয়াশ নেবেন, হ্যান্ড ওয়াশ অনেক দিন চলবে। ডান হাত দিয়ে চাপ দিলেন, একটু হাতে পড়লো সেই হ্যান্ড ওয়াশ দিয়ে। আর একটা কাজ বলি, এটা লজ্জার কিছু নেই, পরিবার থেকে এটা শেখায় না, আমরা শুধু শুধুই লজ্জা পাই। পৃথিবীর সবাই পায়খানা করে, সো আমি এটা নিয়ে কথা বলতে মোটেও লজ্জা পাচ্ছি না। পায়খানা করার পরে অবশ্যই টিস্যু তো ব্যবহার করবেনই, দুই, পায়খানা যে জায়গাটা দিয়ে পড়লো ওই জায়গাটা তো পরিষ্কার করবেন হ্যান্ড ওয়াশ একটু নিয়ে।
বাসায় আজকে গিয়ে সবাইকে কাউন্সিলিং দিবেন, এটাতে লজ্জা পাওয়ার কিছু নেই। আছে? হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে, বদনা ইউজ করেন আর ফ্লাশার ইউজ করেন, যেটা হোক, আপনি পানি ঢালবেন, পানি দিয়ে পরিষ্কার করবেন, মানে ফুল পরিচ্ছন্নতা যেটাকে বলছি। পেশাব করার পরে ছেলেরা অবশ্যই টিস্যু ব্যবহার করবেন, এটার জন্য মুসলিম হওয়া লাগে না, সব ধর্মাবলম্বী ইউজ করা উচিত, কারণ পেশাব ঝরতে থাকে। সো এটা পরিচ্ছন্নতার জন্য আমাদের লাগবে। এগুলো আমি বিজনেসের জন্য বলছি না, এগুলো আপনাদেরকে এক একজন স্মার্ট মানুষ বানানোর জন্য এই সাজেশনগুলো আমি আপনাদেরকে দিচ্ছি। ক্লিয়ার না? ক্লিয়ার না? ওকে।